বৈকুন্ঠপুর জঙ্গল থেকে বেরিয়ে এবার শিলিগুড়িতে লোকালয়ে ঢুকে পড়ল হাতি। শনিবার সকাল থেকেই সেই হাতিটিকে ঘিরে এনজেপি ভোলামোড় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতে হাতিটিকে জঙ্গলে ফেরাবেন বনকর্মীরা। জঙ্গল থেকে বেরিয়ে ক্যানেল রোড, ভালোবাসা মোড় হয়ে হাতিটি ভোলামোড়ে আরপিএফ এর ৪ নম্বর ব্যাটালিয়নে ঢুকে পড়ে। সন্ধ্যার পর হাতিটিকে ব্যাটালিয়ন থেকে বের করে জঙ্গলে ফেরাবেন ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। সকাল থেকেই এলাকায় রয়েছেন বনকর্মীরা।
আমি নিয়ে যাবো।
রাস্তার জন্য তো মুখটা দেখা।
খালি জল।
হ্যাঁ।